শেষ তুষার যুগে রোমাঞ্চকর অভিযান। পৃথিবীর ইতিহাস শুধুই মানুষের নয়, আমাদের জন্মের বহু আগেও এই গ্রহে গড়ে উঠেছিল রাজ্য, যেখানে শাসক ছিল প্রকৃতির বিশাল সন্তানরা। তাদের পদচিহ্নে কাঁপত মাটি, আর আকাশে প্রতিধ্বনিত হতো তাদের অস্তিত্বের গান। আজ আমরা এক যাত্রায় যাচ্ছি, যাত্রা সেই অতীতের দিকে, যেখানে বরফে ঢাকা ছিল পৃথিবী, আর রাজত্ব করত এক দৈত্য, ম্যামথ। এই গল্প শুধু একটি প্রাণীর নয়, বরং এক যুগের, এক পরিণতির, এবং এক প্রশ্নের, যা আজও আমাদের তাড়িয়ে নিয়ে চলে, আমরা কি প্রস্তুত সেই ইতিহাসকে আবার জাগিয়ে তুলতে? বরফ যুগের উষা, শীতের নীরব সিংহাসন। সভ্যতার প্রতিধ্বনি জাগার বহু আগেই, আগুনের প্রথম জ্বলে ওঠার অনেক আগে, পৃথিবী মাথায় তুলেছিল এক বরফের মুকুট। এটি ছিল এক স্তব্ধতার ভাস্কর্য, তুষার আচ্ছাদিত, নীরবতায় মোড়ানো এক জগৎ। বিশাল হিমবাহগুলো দাঁড়িয়েছিল জমাট বাঁধা দৈত্যের মতো, তাদের ধারালো শিখর আকাশ ভেদ করত, আর উপত্যকাগুলো চাপা পড়ে থাকত শতাব্দীর বরফে। হিমেল বাতাস ফিসফিস করে বলত সেই গোপন কথা, যা শোনার মতো তখনও কেউ জন্মায়নি। এই চিরতুষারিত রাজ্যে, যেখানে সূর্যরশ্মি মাটি ছোঁয় না, সেখানেও জীবন ছিল অবিচল। এই জমাটবাঁধা শাসনের কেন্দ্রে হেঁটে বেড়াত এক অদ্বিতীয় রাজা, ম্যামথ। তার দেহে ছিল আগুনের মতো রঙের মোটা লোম, আর দাঁত ছিল সাদা হাতির দাঁতের মতো বাঁকানো, প্রাচীন শক্তির চিহ্ন। তুষারঝড়ের মধ্য দিয়ে তারা চলত রাজাদের মতো, দুর্জয় ও দুর্বার। কোনো জন্তু তাদের চ্যালেঞ্জ করত না, কোনো ঝড় তাদের পথ রোধ করতে পারত না। সেই নিঃশব্দ ভোরে এই পৃথিবী মানুষের ছিল না, এটি ছিল ম্যামথের, বরফ আর নীরবতার মহারাজ। ম্যামথ বরফ যুগের দৈত্যরা, মহাকায়দের রাজত্ব। ম্যামথের রাজ্যে ছিল না একাকী শাসন, বরং সেটি ছিল দৈত্যদের এক বিশাল সাম্রাজ্য, যেখানে প্রত্যেক জীব যেন ছিল প্রকৃতির এক মহাকাব্যের অংশ। ম্যামথের পাশে হেঁটে যেত লোমশ গন্ডার, তার শরীরে বরফের আঘাতের দাগ। পাহাড়ের মতো বিশাল গ্রাউন্ড স্লথ চলত ধীর পদক্ষেপে, আর ছায়ার ভেতর ঘাপটি মেরে থাকত স্যাবার টুথ বাঘ। এটি ছিল একটি বিশ্ব যেখানে প্রতিটি মুহূর্ত ছিল বেঁচে থাকার জন্য সংগ্রাম। তুষার ঝড় গর্জন করত, খাদ্য ছিল দুর্লভ, আর শিকারীরা ছিল নির্দয়। তবু ম্যামথরা ছিল একতাবদ্ধ। তারা দলবদ্ধভাবে চলত, একে অপরকে ডেকে ডাকত গভীর ও করুণ সুরে, যার প্রতিধ্বনি প্রতিধ্বনিত হতো বরফে মোড়া উপত্যকায়। উত্তর আকাশে নাচত অরোরা, আর তার নিচে চলত বেঁচে থাকার যুদ্ধ, ক্ষুধা, শত্রু ও প্রচণ্ড ঠান্ডার বিরুদ্ধে। প্রতিটি পদক্ষেপ ছিল মৃত্যুর সঙ্গে এক নৃত্য, প্রতিটি নিঃশ্বাস ছিল এক বিজয়। এ ছিল দৈত্যদের জন্য তৈরি এক পৃথিবী, তাদের পরীক্ষাও নিয়েছিল সেই পৃথিবী।
চলো তবে ডুবে যাই ইতিহাসের সবচেয়ে বিষণ্ণ অধ্যায়। একটি যুগের সমাপ্তি, তুষার থেকে আগুনের পদধ্বনি। কিন্তু কোনো রাজত্ব চিরস্থায়ী নয়। সহস্রাব্দ পেরিয়ে যখন সূর্য একটু একটু করে উত্তপ্ত হতে শুরু করল, বরফ কাঁদতে শুরু করল। হিমবাহগুলো গলে রূপ নিল নদীতে, আর কঠিন টুন্ড্রা বদলে গেল কচি ঘাসে ঢাকা বনভূমিতে। শীতল রাজ্যে তখন অনুপ্রবেশ ঘটল এক নতুন অস্তিত্বের, মানুষ। এই আগন্তুকরা ভিন্ন ছিল, তারা আগুন নিয়ে এসেছিল, অস্ত্র তৈরি করেছিল পাথর দিয়ে, আর তাদের ছিল এক অলৌকিক শক্তি, বুদ্ধি। তারা ম্যামথদের হত্যা করত শুধু জীবনের তাগিদে নয়, শিকার আর দখলের নেশায়। ভারসাম্য ভেঙে পড়ল। যেখানে একসময় ম্যামথ চলত দিগন্ত জুড়ে, সেখানেই তারা আটকে পড়ল ঠান্ডার ক্ষয়িষ্ণু দ্বীপে। আবহাওয়া বদলাল, খাদ্য কমে গেল, আর মানুষের ছায়া হয়ে উঠল মৃত্যুর পূর্বাভাস। এক এক করে নিভে গেল সেই জ্যোতির্ময় প্রাণগুলো। বরফ যুগ শেষ হল গর্জনে নয়, নিঃশব্দে। আর সেই নিঃশব্দে মিলিয়ে গেল এক মহান জীবনের মহাকাব্য। চলো, এবার উন্মোচন করি সময়ে জমে থাকা, বরফে ঘুমিয়ে থাকা কিংবদন্তি। তবু ম্যামথ হারিয়ে যায়নি, মানে পুরোপুরি নয়। পৃথিবীর একান্ত প্রান্তরে, সাইবেরিয়া ও আর্কটিকের বরফে, তারা এখনও ঘুমিয়ে আছে, শতাব্দীর ঘুম। জমাটবাঁধা পৃথিবীর গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছয় না, সেখানেই তারা আছে, চোখ বন্ধ, শরীর অক্ষত, যেন ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে সেই প্রাচীন যুগের। তাদের শরীর শুধু মৃতদেহ নয়, বরং ইতিহাসের এক খণ্ড, রক্ত, হাড় আর লোমে লেখা এক মহাকাব্য। বিজ্ঞানীরা যখন সেই বরফ কেটে পৌঁছে যান ম্যামথের গায়ে, তারা ছুঁয়ে দেখেন কেবল একটি প্রাণী নয়, একটি সময়কে। প্রতিটি চুল, প্রতিটি দাঁত, প্রতিটি হিমায়িত অঙ্গ বলছে এক অনুচ্চারিত কাহিনী, তুষার ঝড়, ত্যাগ আর অবিচল অস্তিত্বের। যেন বরফ নিজেই সংরক্ষণ করেছে তার রাজাকে, মৃত্যুর মধ্যেও অমর করে রেখেছে। তারা আজও বলে, তাদের ইতিহাস মুছে যায়নি। বরফে তারা আছে, এক নীরব সাক্ষী হয়ে। তারা নেই শুধু জীবনে, কিন্তু আছে সময়ের বুকে গেঁথে থাকা এক অমর কিংবদন্তি হয়ে। চলুন তাহলে, শেষের আগের দৃশ্যটি শুরু হোক, যেখানে সময়ের কুয়াশা ছাড়িয়ে এগিয়ে আসে এক সাহসী প্রশ্ন। দৈত্যের পুনর্জাগরণ, অতীত কি ফিরবে বর্তমানের ছায়ায়? কিন্তু যদি মৃত্যুই শেষ না হয়? আজ টোকিও থেকে বোস্টন পর্যন্ত ঝকঝকে পরীক্ষাগারে নতুন এক স্বপ্ন ধীরে ধীরে জন্ম নিচ্ছে, ম্যামথকে ফিরিয়ে আনার স্বপ্ন। বিজ্ঞানীরা ম্যামথের হিমায়িত কোষ আর ডিএনএ হাতে নিয়ে এগিয়ে চলেছেন এক অচেনা অভিযানে।
ক্লোনিং, জিন সম্পাদনা, হাতির গর্ভে ম্যামথ জন্ম, যা একসময় কল্পবিজ্ঞান ছিল, এখন তা বাস্তবের দোরগোড়ায়। কিন্তু প্রশ্ন জেগে ওঠে, আমরা কি পারি? নাকি আমাদের জিজ্ঞাসা হওয়া উচিত, আমরা কি উচিত করছি? যদি ম্যামথ ফিরে আসে, তাহলে কি আমরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করব, নাকি আবার সেই ভুলই করব, যা একবার তাদের বিলুপ্ত করেছিল? পুরনো পদচিহ্নে নতুন প্রাণ আসা কি এক নতুন যুগের সূচনা, নাকি প্রাচীন বিপদের পুনরাবৃত্তি? সম্ভবত ম্যামথের আসল উত্তরাধিকার তাদের প্রত্যাবর্তনে নয়, বরং সেই বার্তায় যা তারা রেখে গেছে, যে পৃথিবী যদি ভুল করে, প্রকৃতি তার হিসেব ঠিকই মিটিয়ে নেয়। কি হয় মনে পৌঁছে আলোচনার উপসংহারে? ম্যামথের গল্প কেবল অতীত নয়, এটি এক আয়না, যেখানে আমরা দেখতে পাই আমাদের ভবিষ্যৎ। তারা বিলুপ্ত হয়েছে, কিন্তু রেখে গেছে এক শক্ত বার্তা। সময়, প্রকৃতি ও জীববৈচিত্র্যের সঙ্গে যদি আমরা অসতর্ক হই, তাহলে হারিয়ে যেতে পারে আরও অনেক কিছু। আজ বিজ্ঞান আমাদের হাতে তুলে দিয়েছে অসম্ভবকে সম্ভব করার চাবিকাঠি। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি শিখেছি ইতিহাস থেকে? ম্যামথ হয়তো ঘুমিয়ে আছে, বরফে জমে থাকা এক নিঃশব্দ আহ্বান হয়ে। আর আমরা, আমরা কি প্রস্তুত তাদের ডাকে সাড়া দিতে? এই চ্যানেলের পোস্টগুলি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার দিতে, কমেন্ট করতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও রোমাঞ্চকর বিষয় নিয়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকুন, কৌতূহলী থাকুন। আপন ব্যস্ততা সত্ত্বেও সম্পূর্ণ সময় পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।